আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের খামারে যে হাঁসগুলো আছে ওইগুলো আজকে ছেড়ে দিলাম সকালবেলা। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে ওদের জন্য যে সুইমিং পুল ছিল সেই সুইমিং পুলে চলে গেছে। যদিও এখন ওদের জন্য এটার সুইমিং পুল হিসেবে ব্যবহার হয় না, কারণ হইতেছে এখন ওরা সাইজে অনেক বড় হয়ে গেছে, এখানে ওরা গোসল করতে পারে না। তো ওরা এখন বর্তমানে এটা পানির পাত্র হিসেবে ব্যবহার করে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের মধ্যে সবগুলো হাঁসই সুস্থ আছে আল্লাহর রহমতে। তো এখন ওদেরকে পানি খিলায় একদম নিয়ে যাবো আমাদের যে নদীর পাড়ের রাস্তা আছে সেই রাস্তায়। সেই রাস্তায় গত কয়েকদিনে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতে পানি জমছে কিছুটা, তো ওইখানে মূলত ওদেরকে নিয়ে যাব। তো দেখতেই পাইতেছেন এখানে ওরা কত সুন্দরভাবে খাইতেছে। এখানে কি আছে আমিও জানি না, শুধু পানি দেখতেছি। তো ওরা কি পাইতেছে ওরাই ভালো জানে আর আল্লাহ ভালো জানে। তো এখানে ওদেরকে খিলাই ঢেলে একদম বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নেওয়ার পরে ওদেরকে রেস্ট দিব একটু। রেস্ট দেওয়ার পর দুপুরবেলা ওদেরকে নিয়ে যাব নদীতে। আর আমার খামারে আর একটা খারাপ খবর হইতেছে, আমার খামারে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোর মধ্যে সবচেয়ে বড় মুরগি এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সোনালী মুরগি। এই মুরগিটা হইতেছে সবচেয়ে বড় মুরগি। এই মুরগিটা আজকে সকাল থেকে কিছু খাইতেছে না, শুধু জুম ধরে বসে আছে। তো ওরে এখন বর্তমানে আলাদা করে রাখছি। তো আমার এই মুরগিটার কি রোগ হয়েছে আমিও ধরতে পারতেছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন একটু কমেন্টে জানায়েন। যেহেতু আমি একজন নতুন খামারি, মুরগি সম্পর্কে মুরগির রোগ সম্পর্কে আমার ধারণা অনেকটাই কম। যদি আপনারা কেউ জেনে থাকেন একটু জানায়েন যে আমার মুরগিটার কি সমস্যা হয়েছে, কি করলে এটা ভালো হবে। তো আমার খামারের জন্য সবাই দোয়া করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।